নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার নতুন একটা গানের ভিডিও নিয়ে।
নমস্কার বন্ধুরা।
তো চলো শুরু করা যাক। তোরে বানাইয়া রাই বিনোদিনী, আমি হব কালাচাঁদ। তোরে বানাইয়া রাই বিনোদিনী, আমি হব কালাচাঁদ। ওরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, ওরে প্রেম কলঙ্কের জ্বালা কত রে, হায়রে করব আমি তার প্রমাণ, হায়রে করব আমি তার প্রমাণ। তোরে বানাইয়া রাই বিনোদিনী, আমি হব কালাচাঁদ। ওরে বানাইব তারে আমি ফুলের কুলোবালা, বুঝাইব কারে বলে প্রেম বিচ্ছেদের জ্বালা। বানাইব তারে আমি ফুলের কুলোবালা, বুঝাইব কারে বলে প্রেম বিচ্ছেদের জ্বালা। ওরে কেমন করে ঘরে রবি রে, ওরে কেমন করে ঘরে রবি রে, হায়রে কেমনে রাখবি কুলমান, হায়রে কেমনে রাখবি কুলমান। তোরে বানাইয়া রাই বিনোদিনী, আমি হব কালাচাঁদ। ওরে যমুনারি কূলে যখন বসে কদম তলে, বাজাইব বাঁশের বাঁশি রাধা রাধা বলে। যমুনারি কূলে যখন বসে কদম তলে, বাজাইব বাঁশের বাঁশি রাধা রাধা বলে। বুঝবি তখন প্রেম জ্বালাতন রে, ওরে বুঝবি তখন প্রেম জ্বালাতন রে। হায়রে কতই কঠিন বিষের বান, হায়রে কতই কঠিন বিষের বান, তোরে বানাইয়া রাই বিনোদিনী আমি হব কালাচাঁদ। তোরে বানাইয়া রাই বিনোদিনী আমি হব কালাচাঁদ। নমস্কার।